নমস্কার, আপনারা দেখছেন Ei Bangalar Sangbad আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সমীর দাস। আমরা আজ পৌঁছে গেছিলাম নদিয়া জেলার চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে। এই হাসপাতালে কিছুদিন আগে চাকদহের দুধপুকুরে একটি নাবালিকার মর্মান্তিক যে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে সমাজের বিভিন্ন স্তরে প্রশ্ন উঠতে শুরু করেছে, এই হাসপাতালে কোনো চিকিৎসা হয় না এবং কোনো রকম রোগী আসলে তাদেরকে অন্য হাসপাতালে রেফার করে দেওয়া হয়। এবং এই ঘটনায় বিভিন্ন ক্ষোভ বিক্ষোভ মানুষের মধ্যে যেমন রয়েছে, আজ সেই খবর করবার জন্য আমরাও পৌঁছে গেছিলাম চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে। সেখানে গিয়ে আমরা তার হাল হকিকত জানার চেষ্টা করলাম যে সেখানে আদৌ কোনো চিকিৎসা হয় নাকি সেখানে আসা যে রোগীরা তাদেরকে অন্য হাসপাতালে রেফার করে দেয়। কি বলছেন এই প্রসঙ্গে চাকদহ স্টেট জেনারেল হাসপাতালের সুপার ডাক্তার সর্বানন্দ মধু, আমরা শোনাবো Ei Bangalar Sangbad-এ। পাশাপাশি আজ আরেক ঘটনার অবলোকন করা হলো Ei Bangalar Sangbad-এর পর্দায়, সেই খবরও আপনাদেরকে আমরা তুলে ধরব। ঠিক যখন আমরা Ei Bangalar Sangbad-এর ক্যামেরা যখন প্রবেশ করেছে, সেখানে দেখলাম এক সাপে কাটা রোগী এসে এমার্জেন্সিতে যিনি কর্তব্যরত ডাক্তারবাবু তার কাছে এসে পৌঁছেছে এবং ওই সাপে কাটা যে ব্যক্তি তার পরিজনেরা যেই সাপটি তাকে দংশন করেছে সেই সাপটিকে মেরে তা শনাক্ত করবার জন্য হাসপাতালে ছুটে এসছে এবং তারপর সেখানে ডাক্তারবাবু চিকিৎসা করেন এবং চিকিৎসার পরে তারা কতটা খুশি হলেন, তারা এই পরিষেবা হাসপাতালে আদৌ কোনো পরিষেবা পায় কি না তা Ei Bangalar Sangbad-এ তারা মতামত ব্যক্ত করেছেন। আমরা আজ তুলে ধরব চাকদহ স্টেট জেনারেল হাসপাতালে আদৌ কোনো চিকিৎসা হয় নাকি মানুষের মধ্যে যে ভ্রান্ত ধারণা আছে যে এখানে আসলে অন্য হাসপাতালে রেফার করে দেওয়া হয়, সেটা আমরা আজ সঠিক তথ্য তুলে ধরব আপনাদের সামনে।
এটা তো জল ঢোড়াই মনে হচ্ছে তো। ঠিক আছে, এটা রাখতে হবে না, ঠিক আছে, ওটা থাক, ওটা পরে আস্তে আস্তে ফেলে দেবেন, আমি তো দেখে রাখলাম। হ্যাঁ, এবার হচ্ছে যেরকম ভর্তি টর্তি যা বলেছি, ইঞ্জেকশনটা তো পেলো, ভর্তি হওয়ার জন্য বলা আছে। জল ঢোড়া তো খুব একটা পয়জন হয় না, জেনারেলি হয় না। অনেক কটা বাইট মার্ক রয়েছে, অনেক কটা জায়গায় কামড়েছে, অনেক কটা স্পট, অনেক কটা বাইট মার্ক দেখতে পেলাম। একটা বাইট মার্ক হলে সেটা পয়জনাস, আর অনেক কটা হলে ধরে নেওয়া যায় সেটার পয়জন সংখ্যাটা কম বা হবে না, ঠিক আছে। তার জন্য রক্ত পরীক্ষা টরীক্ষাগুলো করা হয়েছে, ভর্তির জন্য বলেছি। ঠিক আছে, আপনি রুগীর কাছে গিয়ে বসুন, ইঞ্জেকশনগুলো করা হোক, ঠিক আছে।
সাপ কামড়েছে বা কিছুক্ষণ আগেই সে বলছে। এবার হচ্ছে সাপটা নিয়ে এসছে, জলডোরা সাপই দেখলাম, মানে সেটা দেখে আমরা যতখানি অ্যাসেসমেন্টের মধ্যে জলডোরাই রয়েছে। আর অনেক কটা জায়গায় কামড়েছে, multiple site, multiple bite marks, যেটা এক্সপেক্টেডলি ওটা নন পয়জনাস ধরা হয়, যেটা সিঙ্গেল বাইট মার্ক থাকলে সেটা পয়জনাসের ক্ষেত্রে যায়। তো আমরা ওনাকে ইঞ্জেকশন যেগুলো রেকমেন্ডেড, সেটা ব্লাডটা একটা ক্লটিং টাইম দেখার জন্যে যেটা করার 20 মিনিট ধরে দেখে নেওয়া যে ব্লাডটা ক্লট করছে কিনা, যেটা একটুখানি আমাদের পজিটিভ আউটলুকের দিকে বা পজিটিভ আউটকামের দিকে যাওয়ার গল্প, যদিও সেটা শেষ কথা না। তারপর তো আমাদের এভিএসের ব্যাপারটা রাখা এবং দেওয়া অ্যাকর্ডিংলি যেরকম সেটা হওয়ার ব্যাপার থেকে যায়। যদিও আর কি দেখি আমরা যে পেশেন্টের সেরকম সিমটোম্যাটিক কোনো সিচুয়েশন বা সত্যিকারের বাইটটা দেখে আমাদের সাসপিশিয়াস লাগছে। আর যদি আমরা কোনো রকম কিছু না বুঝতে পারলাম, সেক্ষেত্রে অধিকন্তু নদশায় যে এভিএসটা রয়েছে তখন আমরা দেখে নিলাম, যখন আমরা কিছুই বুঝতে পারছি না, পেশেন্টও ঠিকমতো কিছু বলতে পারছে না, অথবা আমরা ক্লটিং টাইমটা কিছুটা এদিক ওদিক দেখতে পাচ্ছি, অথবা বাইট মার্ক নিয়ে আমাদের নিজেদের কনফিউশন, কেন এটা সবটাই তো আর ডাক্তারি পরিভাষায় সবটাকে 1 + 1 2 করা খুব মুশকিল। কিছুটা আমাদের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স, কিছুটা আমাদের থিওরিটিক্যাল এক্সপিরিয়েন্স এবং কিছুটা পেশেন্ট ওরিয়েন্টেড ব্যাপারটা এবং পেশেন্ট পার্টি আমাদের কাছে কীরকম কী বলছে এবং status of the patient at that particular point of time, এটা থেকে আমাদের কিন্তু সব ব্যাপারটাকে কিন্তু অ্যাসেসমেন্ট অ্যান্ড the পরবর্তী প্রোটোকল বা চিকিৎসা প্যাটার্ন, ট্রিটমেন্ট প্রোটোকল, সেটাই কিন্তু ডিসাইড করা হয়। তো সেটাই আমরা সেরকমভাবে করার চেষ্টাটা করি যাতে পেশেন্টদের কোনো হ্যারাসমেন্ট, অসুবিধা, তাড়াতাড়ি আউটকাম, ভালো কিছু আউটকাম এবং পেশেন্টরা আমাদের প্রতি যথেষ্ট আর কি ইয়ে থাকলো যে না, they are getting the thing, সেটা যাতে তাদের মধ্যে করতে পারি। কাউন্সেলিং, যে তাদেরকে বোঝানো যে ভয় পাওয়া, মানে বিশেষ করে অনেক সাপের কামড়ানো পেশেন্ট শুধু প্যানিক করে মারা গেছে, এরকম কিন্তু আমাদের কাছে প্রচুর রেকর্ড আছে, প্রচুর, যে প্যানিকে মারা গেছে, যে ভয় পেয়ে, আতঙ্ক, সেই জায়গাগুলো আমাদেরকে একটুখানি কাউন্সেলিং করে তাকে রিঅ্যাসিওর, তাকে কনফিডেন্স বিল্ডিং মেজার এগুলো আমাদের করে নিয়ে চিকিৎসাটা করতেই হয়। এবং দেখতেই পাচ্ছেন যে গভর্নমেন্ট হসপিটাল এত ভিড়, সেখানে আর কি আলাদা করে সবটাকে অনেকখানি সময় দেওয়াটা আমাদের খুব চাপের মধ্যে হলেও উইথ রেস্ট, মানে রেস্ট্রেন্ট, যে ডাক্তার কম, আমাদের ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে অসুবিধা, প্লাস সিস্টার্স কম, মানে সব দিক থেকে প্রবলেমসটাকে নিয়ে যতখানি আমরা পজিটিভ আউটলুক, পজিটিভ আউটকাম দেওয়ার চেষ্টা করার, সেটাই আমরা কিন্তু সবসময় সব ডাক্তারই চেষ্টা করে থাকি।
এই সাপে কামড়ে পর্যাপ্ত এভিএস আছে না?
পর্যাপ্ত এভিএস আমাদের কাছে অ্যাট প্রেজেন্ট, সেটা আমাদের মানে টাইম টু টাইম ফ্লাকচুয়েশন থাকে, কখনো কীরকম আসলো, মানে যেরকম ডিআরএস থেকে যেরকম আসে, কেন সবটাই তো সব জায়গায় যাচ্ছে, একটা নদিয়া ডিস্ট্রিক্ট এত বড় ডিস্ট্রিক্ট, এত কটা হসপিটাল, হেলথ সেন্টার, কাজে কতখানি পর্যাপ্ত পরিমাণ ব্যাপারটা, মানে পর্যাপ্ত যে কতখানি সেটা কিন্তু আমাদের কাছে ব্যাপারটা বলা খুব মানে ভেগ, কেন সবাইকেই কিন্তু স্যাটিসফাই করতে হবে, কেন আমার কাছে থাকলো আরেকজনের কাছে থাকলো না, তারা ডিফিকাল্টিতে পড়বে, আবার আমার কাছে নেই তখন আমি ডিফিকাল্টিতে পড়বো। কাজে আমরা চেষ্টা করি যাতে সেটা যতখানি অ্যাভেলেবল রাখার ততটাই অ্যাভেলেবল যাতে।
মানুষের মধ্যে একটা ধারণা যে চাকদা হাসপাতালে ভালো চিকিৎসা হয় না এবং এখানে কোনো পেশেন্ট যদি আসে, রোগী আসে, এখানে চিকিৎসা না করে আপনারা সরাসরি বিভিন্ন হাসপাতালে আপনারা রেফার করে দেন, সেক্ষেত্রে কি বলবেন?
যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যারা এখানে চিকিৎসা নিতে এসছে তাদের কাছ থেকে এই উত্তরটা নিলে মনে আমার আরও বেশি পরিষ্কার হবে যে তারা পরিষেবা পাচ্ছে কি পাচ্ছে না। কারণ আমার ইনস্টিটিউশনকে আমি বলবো যে আমার যা ইনফ্রাস্ট্রাকচার আছে সেই তুলনায় সাফিসিয়েন্ট চিকিৎসা আমরা দিতে চেষ্টা করি।
স্যার, সাপের কামড়ের যে চিকিৎসা সেক্ষেত্রে কেমন আছে আপনাদের বা এখানে কেমন হয়, কি বলবেন?
আমার এবিএস সাপ্লাই আছে এবং যা যা চিকিৎসার জন্য প্রয়োজন সেগুলো সাপ্লাই আছে অ্যাট প্রেজেন্ট। এবং আমাদের যা পরিকাঠামো তাতে আমরা এবিএস মানে স্টার্ট করতে মানে সামান্য ডিলে আমাদের হয় না।
এখানে স্যার এই মুহূর্তে সব থেকে বেশি চিকিৎসা মানে কোন কোন ডিপার্টমেন্টে বেশি চিকিৎসা আপনারা করছেন এই মুহূর্তে?
আমাদের সব ধরনের প্রায় আসে এখানে যারা পরিষেবা নিতে আসে, তার ভিতরে পিডিয়াট্রিক্সের আমার ভালো ফিজিশিয়ান আছে, জেনারেল মেডিসিনের ফিজিশিয়ান আছে ভালো, গাইনোকোলজিস্ট আমার বেশ ভালো, আর অপথলমোলজিটাও মানে খুবই স্ট্যান্ডার্ড।
অর্থোপেডিক্সে
তাছাড়া ইএনটিটাও আমার এখানে পরিষেবা পায়।
অর্থোপেডিক কারো ভাঙাচোরা দেখা যায়?
না, আমাদের অর্থোপেডিক সার্জন অ্যাট প্রেজেন্ট এখানে নেই।
সেক্ষেত্রে ডাক্তারবাবু আনার জন্য মানুষ তো হাসপাতালের উপর একটা ভরসা করে, আর মাননীয় মুখ্যমন্ত্রী তো চান যে মানে প্রত্যেকটি মানুষ যেন হাসপাতালে যেন চিকিৎসা করান, সেক্ষেত্রে আপনারা কোনো জায়গায় আবেদন জানিয়েছেন?
আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা এটা নিয়ে জানিয়েছি যে আমাদের এই এই জায়গাতে শর্টেজ আছে।
সাপে কামড়িয়েছে, তাই ডাক্তারবাবু দেখাতে এসেছি, ট্রিটমেন্ট করাতে এসেছি চাকদা হসপিটালে।
কোথায় এসছেন? চিকিৎসা পাচ্ছেন?
হ্যাঁ, চিকিৎসা পেয়েছে।
আপনাকে কি রেফার করে দেবে এরকম কোনো কিছু চিন্তা ভাবনা করেছে?
না না না।
মানে এখানে এই চিকিৎসাতে আপনি খুশি?
হ্যাঁ।
আচ্ছা, কোথায় থেকে এসছেন?
ধনিচা নতুন পাড়া থেকে, চাকদা থেকে।
কবে কামড়িয়েছে আপনাকে?
আজকেই কামড়িয়েছে।
আচ্ছা, সঙ্গে সঙ্গে আপনি এসছেন?
সঙ্গে সঙ্গে এসেছি, সাপ নিয়ে এসেছি সাথে।
সাপ?
সাথে সাপ নিয়ে এসেছি।
আপনার নাম?
প্রভাস দে।